Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমার বোনের বিয়ে। তো আজকে জল নিমন্ত্রণ করতে যাব আমরা, মানে তাই সবাই মিলে এখানে আনন্দ করছি। দেখো এখানে ব্যান্ড পার্টি চলে এসছে। তো ব্যান্ড পার্টির সঙ্গে যেগুলো রিচুয়ালস আছে সেগুলোই করা হচ্ছে এখানে। তোমরা দেখতেই পাচ্ছ, মানে তোমাদের মধ্যে কিভাবে হয় সেটা জানি না, তো আমাদের মধ্যে এভাবেই হয়। বিয়ের আগের দিন রাতের বেলা এরকম জল নিমন্ত্রণ করতে যেতে হয়, আর এরকম মানে বাজনা পার্টি যে থাকে তাদের সাথে এরকমভাবে রিচুয়ালসগুলো করতে হয়, বরণ করতে হয় বাজনা পার্টিকে। তো এভাবেই করতে হয়। তোমাদের মধ্যে কীভাবে করতে হয় সেটা তো মানে সবার মধ্যে হয়তো একই নিয়ম, কিন্তু অনেকের আবার আলাদা আলাদা নিয়ম থাকে। তো আমাদের মধ্যে এভাবেই করে। তো তোমরা দেখো। তো এখানে আমার একটা মামি বরণ করছে, তো দেখতেই পাচ্ছ কীভাবে করছে। খুবই আনন্দ করেছিলাম, মানে পাড়ার সবাই যারা ফাঁকা ছিল তো সবাই চলে এসছে। তো সবাই মিলে আমরা যে এখন যাব জল নিমন্ত্রণ করতে, কিন্তু জল নিমন্ত্রণ করার আগে যে রিচুয়ালসগুলো করতে হয় সেগুলোই করছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সব কিছু দিয়ে বরণ করার পর মানে কুলার মধ্যে ধান নিতে হয়, ধান দিয়ে এভাবে করতে হয়। তো তোমাদের মধ্যে কি করতে হয় না তোমরা একটু মানে কমেন্টে জানিও। দেখো আমরা সবাই খুব আনন্দ করছি, বিয়ে বলে কথা, আনন্দ হওয়ারই কথা। তো মামি প্রচণ্ড নাচানাচি করছিল, মানে সবাই নাচানাচি করেছে, কিন্তু এখানে যেহেতু মামি বরণ করছে তো মামি নাচছিল, আমরা সবাই দেখছিলাম।
তো দেখো এখানে সবাই বসে আছে, বাড়ির সবাই মিলে এখানে বসে আছে আমরা সবাই। তো পুরো ভিডিওর মধ্যে আমাকে তোমরা দেখতে পারবে না, কারণ আমি এখানে নেই, মানে আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, তো আমাকে দেখতে পারবে না তোমরা। তো যারা যারা আছে সবাইকে দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। হয়তো মানে তোমাদের বলছি এরকমই হয়, কিন্তু অনেকের আবার এরকম হয়ও না। তো আমাদের দেখো বরণ করা হয়ে গেছে, এখন আমরা যাব জল নিমন্ত্রণ করতে। তো প্রচণ্ড সবাই মিলে প্রচণ্ড নাচ করছিলাম। আর যে গরম তোমরা জানো, প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে মানে সবাই মিলে খুবই নাচ করছিলাম, আমরা নাচছিলাম। তো তোমরা আমার নাচগুলো দেখেই বুঝতে পারছো, এক একজন প্রচণ্ড ঘেমে নিয়ে এক এক সারা হয়ে গেছে, এতটাই নাচানাচি হচ্ছিল। মানে বোনের বিয়ে বলে কথা, একটা আনন্দের ব্যাপার আছে, তো পাড়ার লোকেরা সবাই মিলে এখানে নাচানাচি করছিল।
কোন জায়গায়
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। এটা জল নিমন্ত্রণ করার ভিডিও, আরও পরের ভিডিওগুলো আসছে, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো। বাই। সামনে।